প্রেগনেন্সি রোগীদের জন্য কোন গ্যাসের ওষুধ সবচাইতে সেফটি বেশি? হ্যাঁ, আমরা সেটাই দেখাতে চলতেছি, কোন গ্যাসের ওষুধ সবচাইতে সেফটি বেশি। এখানে দেখতেছেন প্যান্টোপ্রাজল নামে, দেখেন প্যান্টোপ্রাজল 20, এখানে প্যান্টোপ্রাজল 20 লেখা আছে। এটা প্রেগনেন্সি রোগীদের জন্য খুবই খুবই ভালো একটা ওষুধ। আবার আর একটা জিনিস দেখাই, এই দেখেন প্রেগনেন্সি রোগীদের জন্য ইসোমিপ্রাজল 20, এই প্যান্টোপ্রাজল 20 আর ইসোমিপ্রাজল 20, এটা হচ্ছে সবচাইতে সেফটি একটা ওষুধ প্রেগনেন্সি রোগীদের জন্য। এ দেখেন আপনাদের বেশি গ্যাস হইলে যদি মনে করেন যে না বেশি গ্যাস হচ্ছে, তাহলে এই যে 40 খাওয়াবেন, প্যান্টোপ্রাজলেরই 40 আছে, 40 খাওয়াইতে পারেন। এই প্যান্টোপ্রাজল কিংবা ইসোমিপ্রাজল এদের 40 আছে, এদেরই প্যান্টোপ্রাজলের আপনার মাপস আছে, তারপরে সার্জেল ইসোমিপ্রাজল এটারও আপনার মাপস আছে। এটা বেশি গ্যাস হলে এগুলা খাওয়াইতে পারেন। তবে প্রকারভেদে গ্যাস কম থাকলে 20, বেশি হলে 40, তার থেকে বেশি যদি হয় তাহলে 20 মাপস, আবার আর থেকে বেশি হলে 40 মাপস, এইরকম খাওয়াইতে পারবেন। কিন্তু।